আসসালামু আলাইকুম, Trading Chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে EMA indicator এবং RSI indicator. এই দুইটি ইন্ডিকেটর দ্বারা আমরা কিভাবে মোমেন্টাম ট্রেডিং করতে পারি সেটি আমরা দেখব। চলেন দর্শক, আজকের আলোচনা শুরু করি। তো আমরা চার্ট থেকে যে কোনো শেয়ার নিতে পারি। এখান থেকে ধরেন আমরা এসিআইটাই নিলাম। এখন মোমেন্টামের সূত্র RSI indicator দ্বারা আমরা পাই, যখন RSI 60 plus হবে, RSI লেভেলটা 60 প্লাস হবে, তখন আমরা ওই শেয়ারটাকে মোমেন্টাম হিসেবে গণ্য করি। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত RSI 60 plus না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এন্ট্রি নেই না, যারা আমরা মোমেন্টামে ট্রেডিং করি। আর দর্শক, যারা RSI এই লোয়ারে কিনে এই আপার লেভেলে গেলে বিক্রি করেন, তারা আসলে বোকার স্বর্গে বসবাস করছেন, তারা সনাতনী পদ্ধতিতে ট্রেড করছেন। আজকে আমরা এইটাই আলোচনা করব। চলেন শুরু করি। আরেকটি ইন্ডিকেটরের নাম বলেছি, সেটা হচ্ছে EMA। অর্থাৎ এই দুইটি ইন্ডিকেটরের মাধ্যমেই আমরা আজকে পুরো ক্লাসটা সম্পূর্ণ করব। তাহলে আমি প্রথমে বলেছি যে RSI আমার 60-র ওপরে থাকতে হবে এবং RSI 10-20 cross over পেতে হবে। তাহলে আমরা RSI এই স্টকটা যদি দেখি, এখানে একটা 10-20-এর ক্রস ওভার পেয়েছি আমরা, কিন্তু আমরা কি এন্ট্রি নিব মোমেন্টাম যারা ট্রেড করি না। দেখেন এখানে RSI হচ্ছে 51.97। যদি আমরা এই ক্যান্ডেলটা ধরি 56.88, আমরা কি বলেছিলাম, RSI cross line পেতে হবে, RSI cross over পেতে হবে এবং RSI 60+ থাকতে হবে। তাহলে আমরা যদি এই ক্যান্ডেলটাতে দেখি, দেখেন দর্শক, এটাতে RSI 60 হয়েছে, তার মানে আমাদের এন্ট্রি ক্যান্ডেলটা হচ্ছে এইটা, এন্ট্রি ক্যান্ডেল এইটা। এখানে আমাদের মোমেন্টাম শো করেছে, সেই অনুযায়ী আমরা এই পয়েন্টটাতে এন্ট্রি নিব এবং মিনিমাম 10 থেকে 15% প্রফিটে আমরা ধরেন সেল করব। তাহলে এই শেয়ারটাতে আমরা দেখব কতবার আমাদের স্টপ লস হিট করে এবং কতবার আমরা লাভবান হতে পারি। দর্শক, আমরা যদি এখানে এন্ট্রি নিতাম, এইটার প্রফিট অলরেডি 10% হয়ে গেছে, আমরা একবার দেখলাম। আসেন, আমাদের এখানে দেখা যাচ্ছে 10-20-এর ক্রস লাইন পাইছে। এই ক্যান্ডেলটা কত ছিল RSI? 63, অর্থাৎ আমাদের এই ক্যান্ডেলটাতে এন্ট্রি পয়েন্ট, এই ক্যান্ডেলটাতে কি আমার এন্ট্রি পয়েন্ট। আমি এই ক্যান্ডেলটাতে এন্ট্রি নিলাম এবং স্টপ লস আমার হবে যে ক্যান্ডেলে আমি এন্ট্রি নিলাম তার নিচে ব্রেক ডাউন করলে। আর আমরা কি বলেছিলাম, RSI অবশ্যই কি থাকতে হবে, 60-এর উপরে থাকতে হবে। 63, এই দেখেন 63। তারপরে দেখেন যতক্ষণ পর্যন্ত RSI, দর্শক খেয়াল করেন, মনোযোগ দেন, যতক্ষণ পর্যন্ত RSI 60-এর উপরে ছিল, 60-র উপরে ছিল, ততক্ষণ পর্যন্ত একটা মুভ দেখেন। এইটাকেই আমরা মোমেন্টাম বলছি, এটাকেই আমরা মোমেন্টাম বলছি। যখন RSI 60-এর উপরে থাকবে তখন আমাদের শেয়ার দ্রুত মুভ দিবে। আমরা এর আগে বলেছিলাম নিচে আমরা 10 থেকে 15% প্রফিট বুক করব। এখানে দেখেন 20%, 20% প্রফিট হয়ে গেছে, আমরা দুইবার সফল হলাম। আসেন আমাদের এখানে লক্ষ্য করি আমরা এখানে RSI 60 কোন ক্যান্ডেলে পেলাম? 57, 58, এখানে এসে 59, 61। দেখেন দর্শক, ভালো করে খেয়াল করেন, আমরা এই ক্যান্ডেলটাতে, এই ক্যান্ডেল দেখেন 61 RSI এবং EMA cross over এই যে এখানে আমরা পেয়েছিলাম, কিন্তু আমরা EMA cross over পেলেই এন্ট্রি নিব না যতক্ষণ পর্যন্ত আমার RSI 60+ না হবে। এখান থেকে একটা মুভ কত পার্সেন্ট? দর্শক 70% আপ ট্রেন্ডে চলে গেল। আপনারা যারা মনে করছেন যে আমরা RSI lower ব্র্যান্ডে কিনে আপার ব্র্যান্ডে বিক্রি করে দিব, তারা আসলে সনাতনী পদ্ধতিতে ট্রেড করছেন, তাদের পোর্টফোলিও কখনোই হেলদি হবে না, তারা আস্তে আস্তে করে টাকা হারাবেন। আর আমরা যারা Momenturm trading করি তারা মোমেন্টামে থাকলেই কেবল শেয়ারে আমরা এন্ট্রি নিই। শেয়ারটা যখন প্রাপ্ত হয় তখনই আমরা এন্ট্রি নিই। আর RSI যখন 60-র উপরে থাকে, এই যে RSI যখন 60-র উপরে থাকে ততক্ষণ পর্যন্ত শেয়ারটা ফুল ফর্মে মোমেন্টামে থাকে। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। আমরা বলেছিলাম মিনিমাম 10%, আমরা 3টা অথবা 4টা দেখলাম, এখনো একটা তো স্টপ লস হয় নাই। দর্শক এখানে আমরা দেখি এখানে কি ঘটনা ঘটল। এইটার হচ্ছে RSI 59। আচ্ছা দর্শক, আমরা ধরেই নিলাম যে এইটার, কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, দেখেন দর্শক, আমরা ধরে নিলাম এটা RSI 59.60, কিন্তু এখানে কিন্তু EMA 10-20 এটা কিন্তু ক্রস ওভার করে নাই। আমাদের এইটা এন্ট্রি পয়েন্ট হবে না, হবে না। এইটা 65, দর্শক খেয়াল করেন, এইটা আমাদের এন্ট্রি পয়েন্ট ট্রিগার করেছে। আমরা বলছিলাম যে যেইটাতে যে ক্যান্ডেলে আমরা এন্ট্রি নিব তার গোড়ায় আমাদের স্টপ লস, অথবা এখানে আরেকটা ফর্মুলা বা সিস্টেম আমরা মেনটেন করতে পারি, যতক্ষণ পর্যন্ত এই 20-এর নিচে না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা স্টপ লস দিব না। তো এখানে আমাদের কিন্তু দর্শক স্টপ লস হিট করেছে, এখানে স্টপ লস হিট করেছে এবং RSI এর দিকে খেয়াল করেন দর্শক, RSI এর দিকে খেয়াল করেন, RSI 60-এর নিচেও খুব দ্রুত নেমে চলে গেছে। দেখেন 60 থেকে দ্রুত নিচে নেমে চলে গেছে। তাহলে আমরা কি Momenturm trading করতে পারবো দর্শক? আরো আমরা দেখি, আমরা এখানে কোথায় 10-20-এর ক্রস ওভার পেলাম। দর্শক খেয়াল করেন, এই জায়গাতে RSI 53-55 হবে না, আমাদের এন্ট্রি ট্রিগার করেনি। এখানে 69, এইগুলো 54। দর্শক এই ক্যান্ডেলে দেখ আমাদের RSI show করছে 59.82, আমরা ধরে নিলাম 60। এই ক্যান্ডেলটাতে আমাদের এন্ট্রি পয়েন্ট ট্রিগার করলো, এন্ট্রি পয়েন্ট, আর এর গোড়ায় আমাদের কি স্টপ লস। এখন দর্শক খেয়াল করেন, এই গোড়ায় স্টপ লস, আমাদের স্টপ লস কি হিট করেছে? হিট করে নাই। এখন যতক্ষণ পর্যন্ত দেখেন দর্শক, এই যে RSI 60 উপরে ছিল ততক্ষণ পর্যন্ত এর মোমেন্টাম দেখেন, এর মোমেন্টাম একটু খেয়াল করেন, এখানে আমাদের কত পার্সেন্ট প্রফিট? প্রায় 30%। এখন যারা মনে করছেন যে আমরা এই যে লয়ার ব্যান্ডে কিনে আপার ব্যান্ডে বিক্রি করব, তারা বোকার স্বর্গে বসবাস করছেন। তাই শেয়ার বাজারে জেনে শুনে ট্রেডিং করতে হবে, আর তা না হলে আস্তে আস্তে আপনাদের থেকে টাকাগুলো নিয়ে যাবে। তাই আপনারা শিখুন, জানুন, তারপরে ট্রেডিং করুন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, লাইক দেবেন। আসসালামু আলাইকুম।